বছরের ঐতিহ্যবাহী ভেষজ ও হার্বাল চিকিৎসা নিয়ে এলো আধুনিক ও বিজ্ঞানসম্মত নয়, সত্যি, কল্পনা নয়, বাস্তব।
চিকন স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা করুন।
কলকাতা থেকে আমদানিকৃত সম্পূর্ণ পাহাড়ি গাছগাছায় তৈরি হার্বাল ঔষধের মাধ্যমে স্বাস্থ্যবান হন।
আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, বিশেষ মুহূর্তে দুর্বল, শক্তিমান পুরুষ হতে চান? মধুময় দাম্পত্যের জন্য এলো কামিনী বৃন্দাবন। সেবনের সাথে সাথে রেজাল্ট। গোপনাঙ্গের শিথিলতা ও বক্রতা দূর করে নার্ভগুলো আরো সতেজ ও শক্তিশালী করতে ড্রাগন ম্যাসেজ অয়েল। আপনি কি শ্বাসকষ্ট ও হাঁপানি রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন? কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়?
অর্শ গেজ নিয়ে ভাবনা আর না। আপনার মলদ্বার দিয়ে কি রক্ত পড়ে বা ব্যথা করে?
দিন দিন আপনার মেদভুঁড়ি অতিরিক্ত হারে বৃদ্ধি পাচ্ছে, নিয়মিত ডায়েট কন্ট্রোল করে কোনো ফল পাচ্ছেন না, রূপ লাবণ্য নিয়ে চিন্তিত, চেহারায় কালো দাগ, ব্রণ ও মেস্তা নিয়ে দুর্ভাবনায় পড়েছেন, মাথা ভরাটা চুলে ভরে যায়, মহিলাদের মাতৃত্বজনিত সমস্যা সহ বাত ব্যথা, টিউমার, চর্মরোগ, মেয়েদের সাদাস্রাব, বন্ধ্যা সহ নারী ও পুরুষের যাবতীয় গোপনীয় রোগের সুচিকিৎসা করা।